Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে। এবছর পুজোর একটা অন্যতম বড় ছবি, সেটা কি আদৌ মুক্তি পাবে নাকি পোস্টপন হবে? অর্থাৎ আমাদের দেবদার টেক্কার সঙ্গে যে একটা ক্ল্যাশ হওয়ার কথা ছিল আমাদের বুম্বাদার এবং হচ্ছে অনির্বাণের, সেই ছবিটা কি আদৌ আসছে, ওটাকে নিয়ে তো আমি কথা বলবোই। কিন্তু তার আগে আমি কথা বলবো কালকিকে নিয়ে এবং কালকির বক্স অফিস কালেকশনকে নিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে কালকি কিন্তু ব্রেক করলো জওয়ানের একটা বিরাট বড় রেকর্ড। সেই রেকর্ডটা কি? সো এখন বিষয় হচ্ছে কালকিকে নিয়ে কিন্তু একটা হিউজ লেভেলে ক্রেজ সৃষ্টি হয়েছে এবং এখনও অবধি কালকির কিন্তু হাইপ কমেনি। এবং কালকির সমসাময়িক যে ছবিগুলো মুক্তি পেয়েছিল সেগুলো বক্স অফিসে জাস্ট জাস্ট চলছেই না। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিল বলে যে ছবিটা এসেছিলো সেটা কিছু সাধারণ দর্শকের কিন্তু বেশ ভালো লেগেছে, যেমন আমার ব্যাপক কিন্তু লেগেছিল কিল। এবং এটা বক্স অফিসে সফল না হলেও কিন্তু একটা সাধারণ দর্শকের মধ্যে কিন্তু একটা জায়গা করতে পেরেছে। তো এখন বিষয়টা হচ্ছে তাহলে কালকি কি রেকর্ডটা করেছে? তো কালকি এখনও অবধি যা ফুটফল হয়েছে সেই ফুটফলটা কিন্তু জওয়ানের যা ফুটফল ছিল তাকে এখনও অবধি কিন্তু খুবই কম সময়ের মধ্যে বিট করতে পেরেছে। এবং সেটা হচ্ছে প্রায় কালকির ফুটফল হয়েছে প্রায় 3.57 CR। তো সেই ফুটফলটা কিন্তু জওয়ানের যে ফুটফল হয়েছে তার থেকে কিন্তু অনেকটাই কিন্তু বেশি। তো এটা একটা সত্যি বলতে কালকির রেকর্ড। এবং কালকিকে নিয়ে যা যা তথ্য উঠে আসছে এবং সেগুলো হচ্ছে সুপ্রিম ইয়াসকিন বলো, কালি বলো, এই বিষয়পত্রগুলো কালকির যে নেক্সট পার্ট সেগুলোকে আরও, সেইগুলোর হাইপটাকে কিন্তু আরও অনেকটা বস বাড়িয়ে দিচ্ছে। দেখা যাক কেমন হয় এই পার্টিকুলার আপকামিং প্রজেক্টগুলো কালকির। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দ্বিতীয়ত আমি কিন্তু আসবো আমাদের পুজো ক্ল্যাশ টেক্কা ভার্সেস যে ছবিটা আসার কথা ছিল, তো সেখানে কিন্তু প্রসেনজিৎ এবং আমাদের অনির্বাণের কিন্তু একটা ছবি আসার কথা ছিল, যে ছবিটা ডিরেকশন দেওয়ার কারণে কিন্তু কথা ছিল কিশমিশ খ্যাত রাহুল মুখার্জি। তো বর্তমানে সেই ছবিটা কিন্তু শুভ মহরত কিন্তু কয়েকদিন আগেই জাস্ট হয়ে গেছিলো, আমরা প্রত্যেকেই কিন্তু জানি। তো সেই ছবিটা সম্ভবত আসতে পারে, নাও আসতে পারে, এবং এমনটা কিন্তু আপডেট উঠে আসছে যে ফেডারেশনের যা রুল আছে, যা নিয়ম আছে, সেটা অমান্য করার জন্য কিন্তু রাহুল মুখার্জিকে আগামী 3 মাস সাসপেন্ড করা হয়েছে এবং তিনি এই আগামী 3 মাস কোনো রকম ছবির ডিরেকশন দিতে পারবেন না। তো সেই জন্য সম্ভবত সৌমিক হালদারকে অ্যাপ্রোচ করা হচ্ছে এবং এই ছবিরই কিন্তু তিনি ডিওপি ছিলেন। তো সেক্ষেত্রে এটা কতটা যুক্তিযুক্ত হবে এটাই কিন্তু দেখার মতো বিষয় যে একজন পরিচালক একটা ভিশন দেখেছে, তার ভিশনের সঙ্গে অন্য একজন ভিশন মিলবে কিনা এটাই কিন্তু দেখার মতো বিষয়। এবং এটা অ্যাকচুয়ালি যা স্কেডিউল ছিল সেই অনুযায়ী পুজোতে কি আদৌ আসবে, এটা সব থেকে বড় কিন্তু সন্দেহের কারণ কিন্তু হচ্ছে। তাহলে কি দেবদার টেক্কা ভার্সেস কিন্তু এই প্রজেক্টটা হওয়ার চান্স কিন্তু আস্তে আস্তে কমছে। দেখা যাক কি হয়, এখনও কিন্তু কোনো কিছুই ঠিক নেই। হয়তো অন্য কোনো ডিরেক্টরকে দিয়ে এই প্রজেক্টটা করানো হলেও কিন্তু হতে পারে। যেহেতু SVF প্রত্যেকটা পুজোয় একটা করে কিন্তু ছবি নিয়ে আসে, তো সেখান থেকে আমি যদি বিচার করি তাহলে কিন্তু SVF এর একটা প্রজেক্ট এবছর পুজোয় কিন্তু আসবে। তো দেখা যাক এই প্রজেক্টটা পুজোর সময় আসে কিনা। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।